আত্মসমর্পণ করে তার সাজা কম হয়। একদল আসামি স্বীকার করে, সত্য বলে, তার সাজা কম হয়। একদল আসামি অস্বীকার করে, অসাধু পথ অবলম্বন করে, অন্যায়ভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, এর সাজা বেশি হয়। আমরা এমন আসামি যারা আত্মসমর্পণ করব। আমি যেই কাজ করি সেই কাজ কোরআনের বিরুদ্ধে, আমি সেটাকে মানি। কেউ যদি বলে যে কোরআনের আয়াত, যে চুরি করে তার হাত কাটতে হবে, আমি বলবো যে আমিও চোর, আমি বিশ্বাস করি আমার হাত যদি কাটা হইতো, এটাকে আমি বিশ্বাস করি, কিন্তু এই আয়াতকে অস্বীকার করব না আমি। যদি রাষ্ট্রে ইসলাম আসে, কেউ যদি আমার হাত কাটার বিধান আসে, আমি যদি অন্যায় করার কারণে আমার হাত কেটে যায়, আমার এই হাত তো জাহান্নাম থেকে বেঁচে গেল। কোরআনের কোনো আয়াতকে রাজনৈতিক বিবেচনায় অস্বীকার করা কোনো মুসলমানের কাজ নয়। হজরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্য থেকে একজন মহিলা, যিনি অন্যায় কাজ করে ফেলছিলেন, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই পাপ কাজ করে ফেলছি, ইসলামের বিধান মোতাবেক যে সাজা আমার হওয়া দরকার আপনি সেটা আমার উপরে প্রয়োগ করেন, আমাকে পবিত্র করেন, আমি যেন পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ওই মহিলার কোলে ছোট্ট বাচ্চা দুধ পান করে। এই অবস্থায় যদি এই মহিলাকে সাজা দেওয়া হয় তাহলে এই বাচ্চা কষ্ট পাবে। ইসলামের বিধান মোতাবেক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে বললেন, তুমি আরেকটু ধৈর্য ধারণ করো, এই বাচ্চা যখন একাকী খাবার খেতে পারবে তখন আসবা, তখন তোমার উপরে বিচার প্রয়োগ হবে। মহিলা এই বিচার পাওয়ার জন্যে, নিজের উপরে বিচার আনার জন্যে, নিজের অন্যায়ের বিচার মাথা পেতে নেওয়ার জন্যে বাচ্চাকে দ্রুত সময়ের মধ্যে খাবার খাওয়া শিখাইছে। অল্প সময়ের মধ্যে আমাদের সমাজে আছে না, যে মহিলারা চাকরি করে তারা বাচ্চাদেরকে দ্রুত খাবার শিখায়, আউট খাবার শিখায়, যেন বাচ্চা খাইতে পারে, বাচ্চাকে কারো কাছে রেখে অফিসে যেতে পারে। ওই মহিলা এরকম বাচ্চার হাতে রুটি দিয়া নবীজির কাছে নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা এখন রুটি খাইতে পারে, দেখেন বাচ্চার হাতে রুটি, আপনি আমার উপরে ইসলামের বিধান বাস্তবায়ন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের বিধান মোতাবেক তার উপরে বিচার কার্য করলেন, তিনি জান্নাতে চলে গেলেন। কোনো অন্যায়কে অস্বীকার করা, কোনো অন্যায়ের ঢেকে রাখা, এটা কোনো মুসলমানের কাজ নয়। যে কোনো সাহাবীর থেকে কোনো অন্যায় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওনারা আত্মসমর্পণ করছেন।
এজন্যে কোরআনের প্রত্যেকটা আয়াতের উপরে আমার বিশ্বাস বড় অটল অবিচল থাকতে হবে। প্রাচীন যুগের এক পাপী লোক অনেক বেশি পাপ করত। সমাজের লোকেরা তাকে এত বেশি খারাপ জানতো যে তার ইন্তেকালের পরে তার জানাজায় কেউ আসতেছে না। এতটা দুষ্ট লোক, এতটা খারাপ লোক। কিন্তু দূর থেকে কোনো এক বুজুর্গ স্বপ্নে দেখলেন যে অমুক এলাকায় আমার এক প্রিয় বান্দা ইন্তেকাল হয়ে গেছে, লোকেরা তার জানাজা পড়তেছে না, তুমি যাও গিয়ে তার জানাজার ব্যবস্থা করো। ওই বুজুর্গ ছুটে আসলেন এলাকায়, খোঁজ নিলেন, কেউ বলছে যে না, কোনো ভালো মানুষের ইন্তেকালের খবর আমরা জানি না। খোঁজ নিয়ে তার ঘরে গেল, তার বিবিও বলল যে আমিও জানি লোকটা ভালো ছিল না। প্রতিবেশীরাও তাই বলতেছে, কেউ তার জানাজা পড়তে রাজি না। এমত অবস্থায় ওই বুজুর্গ বললেন যে না, নিশ্চয়ই তার এমন কোনো আমল আছে, আমি সেই বিষয়ে জানতে চাই। বহু খোঁজ নেওয়ার পরে তার স্ত্রী বলল যে হ্যাঁ, সে সকাল সকাল আমাদের ঘরে একটা কোরআন শরীফ রাখা আছে, ওই কোরআনটাকে সে নিত, নিয়ে এটাকে সে চোখে লাগাইতো, বুকে লাগাইতো, চুমা দিত, এটাকে সে পরিষ্কার করত, আর পৃষ্ঠাটা খুলে বলতো, আমি এই কোরআন পড়তে পারি না, কিন্তু এই কোরআনের প্রত্যেকটা আয়াতের উপর আমি বিশ্বাস রাখি। তখন ওই বুজুর্গ বললেন যে হ্যাঁ, তার এই আমল, কোরআনের প্রতি এই শ্রদ্ধা, তার সকল গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে তাকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নিছেন।